উঠল, কে রে তুই, এখানে কেন এসেছিস?
সন্ধে নেমেছে। গোপাল আর তার দুই বন্ধু রতন আর মন্টু চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ আকাশে মেঘ ডাকল, বজ্রপাতের শব্দ। গোপালের মনে পড়ল, আরে বাবা, আমার জমির ধান তো কাটা হয়নি। গোপাল তাড়াহুড়ো করে, চল রে, বাড়ি যাই, বৃষ্টি এলো বলে।
বাড়ির কাছে পৌঁছতেই ঝুম বৃষ্টি নামল। গোপালের মাথায় বিদ্যুৎ খেলে গেল। ধান, আমার ধান ভিজে যাবে! সে হারিকেন নিয়ে ছুটল জমির দিকে। বৃষ্টির শব্দ, হারিকেনের আলো কাঁপছে।
চারদিকে শুধু বৃষ্টি আর অন্ধকার। হঠাৎ গোপালের হারিকেনের আলোয় পড়ল একটা রক্তমাখা সাদা কাপড় মাটিতে পড়ে আছে। গোপাল এদিক ওদিক তাকালো, আর পেছনে ফিরতেই সাদা শাড়ি, লাল চোখ, লম্বা চুল।
গোপাল যখন পেছনে তাকালো, প্রেতনি বলে উঠল, কে রে তুই, এখানে কেন এসেছিস? অনেক দিন মানুষের মাংস খাই না, আজকে পেয়েছি, তোকে খাবো।
তোমার কাছে আমি হাত জোড় করছি, আমাকে তুমি ছেড়ে দাও। আমার পরিবারে আমার বউ বাচ্চা কাচ্চা রয়েছে, তুমি আমাকে ছেড়ে দাও।
না, তুই আমার রাজ্যে এসেছিস, তোর রক্ষা নেই। গোপাল সামনে আর পেতনিও পেছন পেছন ছুটতে লাগল। গোপাল প্রাণপণে দৌড়াতে দৌড়াতে বাড়ির সামনে এসে পড়ল এবং উঠানে পড়ে গেল। তারপর জ্ঞান হারিয়ে ফেলল।